এইটা মানে ওই রাস্তাটা খারাপ ছিল, ওই জায়গাটা কুয়াশাতে বুঝতে পারি নাই। গাড়িটা বাঁ দিকে চাপতে গিয়ে পুরো টেনে নিল গাড়িটা।
কখন হয়েছে?
ওই রাত্রি 1:30টার সময় আমি মাকে ডায়ালিসিস থেকে যখন রিটার্ন করছিলাম তখন।
কে কে ছিল গাড়িতে?
আমি আর আমার ছেলে ছিলাম, দুজনেরই কোনো আহত কোনো ইয়ে হয়নি।
মানে কারো কিছু হয়নি তো?
না না না, আমাদের দুজনে কিছু হয়নি, গাড়িটাই যা ইয়ে হয়েছে।
মানে ঘন কুয়াশার জন্য দেখতে পাচ্ছিলেন?
হ্যাঁ, ঘন কুয়াশা, বৃষ্টি, কারেন্ট নাই, সব ঘর থেকেও বেড়াচ্ছি তখনও কারেন্ট নাই, জামা কাপড় উল্টো পাল্টা পরে বেরিয়ে এসেছি।
আপনার কোথায় বাড়ি?
এই সিয়ার দাস কনিষ্ক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজ্জাক হোসেন।
ও।
আর মা ডায়ালিসিস চলছে এখনও, আজকে আবার বিকেলে কী করে আসবো দেখাতে জানি না। আর বিকেলে ডাক্তার দীপক কুমার নেফ্রোলজি উনি দেখছেন। এখন ডায়ালিসিস তো চলবেই। এখন আমি রিপোর্ট নিয়ে এলাম, তো ওটাতে দেখছি ক্রিয়েটিনিন এখনও বেড়েই আছে। হ্যাঁ, মানে মাথাটা কোনো কাজই করছে না। ঠিক আছে।